আমার শিলচরত দুইজন আছে আর কি, তামান্না হিজরা আর অঞ্জনা হিজরা, তারা দুইজনেই থাকে। তো তাদের মাঝে এলাকা লইয়া কিবা একটা কথা হই থাকে আর কি। তো অঞ্জনা হিজরা কি করছে, মানে বরপেটার পাড়া মুস্কান হিজরা বা কিবা দল লইয়া আহি মানে এলাকাত বিয়ার বকশিস কিবা লই আছে।
শিলচরে দুই কিন্নর গোষ্ঠীর সংঘাতকে কেন্দ্র করে মামলা পাল্টা মামলা দায়ের পুলিশে। দুই কিন্নর গোষ্ঠীর মধ্যে সংঘটিত অপ্রীতিকর ঘটনা এখন শিলচর জুড়ে চর্চার কেন্দ্রবিন্দুতে। দুই গোষ্ঠীর মারপিটের ঘটনায় আহত হয়েছেন উভয় পক্ষের বেশ কয়েকজন সদস্য। তামান্না গোষ্ঠী বাংলাদেশি বলে অঞ্জনা গোষ্ঠীর অভিযোগ প্রত্যাখ্যান করে যাবতীয় অভিযোগের পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে তামান্না ঘোষ। গতকালের ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমে মুখ খুলে অঞ্জনা সরকারের বিরুদ্ধে বহু চাঞ্চল্যকর অভিযোগ উত্থাপন করে শিলচর শহরে তোলাবাজি সহ ছেলেদের দিয়ে শহরে হাঙ্গামা বাঁধানোর অভিযোগ তুলে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন। আজ সংবাদ মাধ্যমে তামান্না গোষ্ঠী তাদের ভারতীয় বৈধ নথিপত্র তুলে ধরে শহরবাসীর কাছেও বিচার প্রার্থী হয়েছে। তামান্না ঘোষ অভিযোগ করে দাবি করেন, তিনিও নাকি একসময় অঞ্জনা সরকার গোষ্ঠীতে ছিলেন। সদস্যদের দিয়ে নাকি উনি শহরে তোলাবাজি করান এবং বর্তমানে তিনি তার অধীনে নন, তবুও নাকি মাসিক 1 লক্ষ টাকা করে দেওয়ার দাবি করেছেন। আর সেই দাবি না মেটানোতেই তাদের বিরুদ্ধে তার ছেলে সদস্যদের লেলিয়ে দিয়েছেন বলে অভিযোগ তুলেছেন। আমাদের শিলচরের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর মাধ্যমে দুই কিন্নর গোষ্ঠীর মধ্যে সংঘাতের হিংসাত্মক ঘটনার বিশদ তথ্য এবং পাল্টা মন্তব্য শুনে নেব।
Purvanchal প্রতিদিনে আমি সঙ্গে রয়েছি সুরজিৎ চক্রবর্তী। আপনারা সবাই অবগত আছেন, কালকে যে কিন্নরের সাথে কিন্নরের, মানে এটা মারপিটের ঘটনা সংঘটিত হয়েছে শিলচর শহরের লাইফলাইনের সামনে। ওনাদের কি এটা বিবাদ নিয়ে, আগের বিবাদ নিয়ে একটা ঝগড়া সৃষ্টি হয়েছে। এতে গুরুতর আহত হয়েছে অঞ্জনার কিছু লোক এবং তামান্নার কিছু সদস্যরা, কিন্নর সদস্যরা। তো আমি এখন আমাকে যে তামান্না যে ওনারা বলেছেন আসার জন্য, আমরা এসেছি, ওনার সাথে আমরা কথা বলবো কালকের ঘটনাটা কি বা আসল রহস্যটা কি বা ঘটনাটার মধ্যে মূল রহস্যটা কি রয়েছে। ওনাদের সাথে আমি রয়েছি, ওনাদের কথা বলবো, ওনার সাথে বিষয়টা কি জানতে চাওয়ার চেষ্টা করব।
আমি তানিয়া রায় বলছি, শিলচর থেকে চেংকুড়ি রোড, বুলার দোকান। কালকে যে ঘটনাটা হলো, মানে শিলচরে দুই পার্টি, এক অঞ্জনা সরকার, এক তামান্না ঘোষ, দুইজন থাকে। তা আমাদের এলাকাতে বিয়ে বাড়িতে গিয়েছি, আমরা তিনজন গিয়েছি বিয়ে বাড়িতে। ওরা 11,000 টাকা দাবি করেছে। তারপরে যজমান আমাদেরকে ফোন দিয়েছে, পাবলিককে ফোন দিয়েছে, "দিদি, কাদেরকে পাঠিয়েছো তোমরা?" তারপরে ওরা যে গাড়ির ভিতরে 15-16 জন ছিল অঞ্জনা সরকারের দল, কিন্তু আমরা জানি না স্বপ্ন, আমাদেরকে মারধর করেছে, থানার পুলিশের সামনেও মেরেছে আমাদেরকে।
আর অঞ্জনা সরকার মিথ্যা মিথ্যা যে আমরা ড্রাগস পাচার করি, কি ড্রাগস মারি, কি ছেলে নিয়ে থাকি।
মিথ্যা মিথ্যা।
দেখো, কালকে রাঙের কারিতে অঞ্জনার দলের দুজনকাকে আমরা ধরেছি, ছেলে প্রমাণ করেছি, সবাই দেখেছো, ছেলে নিয়ে থাকে ওরা, ঠিক আছে? আর যে বলে আমরা ছেলে ছিনতাই করি, কিন্তু আজ থেকে 2 বছর আগে অঞ্জনা হিজড়া লকডাউনের সময় বাইরে থেকে হিজড়া আইনা এই শিলচরে কয়দিন পরে পরে হাঙ্গামা লাগায় অঞ্জনা হিজড়া। প্রথমে অঞ্জনা হিজড়ার শিষ্য আমি ছিলাম, উনাকে 10 বছর কামিয়ে দিয়েছি। এখন অঞ্জনা হিজড়ার দাবি যে মাসে 1 লাখ টাকা দিতে লাগবে, আর পাবলিকের বাড়ি বাড়ি 11,000, 50,000 টাকা দাবি করতে বলে অঞ্জনা হিজড়া, নাহলে আমাদেরকে থাকতে দিবে না। এটা অঞ্জনা সরকারের দাবি। আর অঞ্জনা হিজড়া বলে যে আমরা খারাপ কাজ করি। আশেপাশের মানুষকে আপনারা জিজ্ঞাসা করুন যে আমাদেরকে কতটা পাবলিকে ভালোবাসে। আমাদের আধার card, PAN card, NRC check করুন, ওদেরকেও চেক করুন। অঞ্জনা কোথা থেকে আসলো? অঞ্জনা সরকার সর্বপ্রথম তারাপুর মালিনী বিল ছিল চানমানি রোডে অঞ্জনা সরকার, ওই জায়গা খাট জায়গাতে বাড়ি করেছিল। ওই জায়গাতে সবার নামে কেস করে, কেস করে, পাবলিকের নামে কেস করে, কেস করে সব পাবলিক এক হইয়া বাড়ি ঘর ভেঙে দিয়া মহিলাদের সাথে ঝগড়া করে, মারপিট করে, করার পরে তারপরে ওদেরকে ভাগিয়ে দেয়, অঞ্জনা হিজড়াদেরকে ভাগিয়ে দেয়।
মহিলাদের সাথে
ভাগিয়ে দিলে মালু গ্রাম ইট খোলা থাকে। এখন অঞ্জনা হিজড়া গুয়াহাটি বরপেটা থেকে পাঁচজন ছয়জন হিজড়া নিয়ে আসছে অ্যাসামিসে কথা বলার জন্য, যে অসমত থাকিলে অসমীয়া কবাই লাগিব। কিন্তু আমার কথা কি, অঞ্জনা সরকারকে জিজ্ঞাসা করুন, অ্যাসামিস বলতে বলুন, অঞ্জনা সরকার কোথা থেকে আসলো? অ্যাকচুয়ালি অঞ্জনা সরকার খারাপ কাজ করে। ওই কয়দিন পরে পরে এই শহরের ভিতরে অঞ্জনা সরকার হিজড়া নিয়ে আইসা কেচাল সৃষ্টি করে, ঝগড়া সৃষ্টি করে, মারপিট সৃষ্টি করে। ওরা ছেলে পেলে নিয়ে আইসা ওরাই মারপিট করে। অঞ্জনা হিজড়া, অঞ্জনা হিজড়া মাসে 1 লাখ টাকা দাবি করে, আমরা কোথা থেকে দিব? 10-5 টাকা চায়া খাই। এই তো কতদিন আগে বদরপুরে দুই ছেলেকে ধরেছি, অঞ্জনা হিজড়া পাঠাইছে, ঠিক আছে? অঞ্জনা হিজড়া এইসব করে, ছেলে দিয়া ব্যবসা করায় আমাদেরকে। এখন উদারবন, দুয়ারবন, ডৌলু, করিমগঞ্জ, নিলাম বাজার, সারা এলাকা, বাড়িগ্রাম উনি মালিক বানতে চায়। উনি কেমন করে মালিক হবে? এই জায়গায় তো আরো স্থানীয় হিজড়ারা আছে, তারা কোথায় যাবে? আমাদের এটাই শহরবাসীর কাছে প্রার্থনা, আপনারা জানুন কে ভালো কে খারাপ, ঠিক আছে? সবাই তো জানো যে ওরা বলেছে আমরা ড্রাগস পাচার করি। আমরা যদি খারাপ লিপ্ত ছেলেদেরকে নিয়ে খারাপ যুক্ত করি, তাহলে তো পুলিশ প্রশাসন আছে, পাড়ার লোকও কমপ্লেন দিবে যে আমরা করি। আর ওরা নেশা খায়া ট্রেনে চড়ে, বাজে কাজ করে, ওদের চেহারাও দেখুন আর আমাদেরও চেহারা দেখুন যে আমরা নেশা খাই না কিছু খাই, ঠিক আছে? আমাদেরকে সবাই চেনে।
ঠিক আছে, আমাদেরকে সবাই চিনে। আর অঞ্জনা হিজড়া বাইরে থেকে হিজড়াই না, 2 মাস 3 মাস পরে পরে এইসব করে, 2 মাস 3 মাস পরে পরে ঝগড়া সৃষ্টি করে, বলছে 50,000 টাকা মাসে দে। আমরা 10 বছর কামিয়ে দিয়েছি, বলছে জায়গা কিনবে, বাড়ি কিনবে, আমাদের ভবিষ্যৎ করে দিবে। আসল কথা কি, ভবিষ্যৎ দূরে থাক, সব কালো টাকা পাচার করে। আর উনি 6 মাস পরে পরে বাংলাদেশ যায়, উনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, বাংলাদেশ, ঠিক আছে? আমরা সব জেনে গিয়েছি, এখন তার জন্য আমাদেরকে থাকতে দিচ্ছে না, এসে করছে না। আর আমরা মিডিয়ার সামনে আধার card, pan card, ভোটের ফটো, এনআরসি সব দেখাচ্ছি, কিন্তু এটা শহরবাসীর কাছে প্রার্থনা, অঞ্জনা হিজড়ার ঘরে যারা যারা আছে তাদেরকেও দেখা হোক, card, Aadhaar card, PAN card, কোন জায়গায় ভোট দেয়, রেশন কার্ড, সবাই দেখার অধিকার আছে, আপনারা ওদেরকে দেখুন, চেক করুন, ঠিক আছে? এটাই দাবি যে ওরা যে আমাদের নামে এমন করে বদনাম করে, মানে 2 মাস 6 মাস পরে পরে অঞ্জনা সরকার বাইরে থেকে হিজড়া নিয়ে আইসা এরকম করে। যদি আমরা টাকা দিতে পারি, যেটুক পারি কামাইয়া দেই অঞ্জনা হিজড়াকে, কিন্তু অঞ্জনা হিজড়া এখন 50,000 টাকা করে দাবি করে। আর অঞ্জনা হিজড়া বলে যে একটা বিয়ে হলে, বাচ্চা হইলে 50,000, 1 লাখ টাকা দাবি করবি, ঠিক আছে? 2 মাস পরে পরে কেস করে, সবার নামে, আমাদের নামেও কেস করে। কিন্তু আসল দেখো, গরিব আমরা একটা বিয়ে হলে, বাচ্চা হলে দান করি, আপনারা দেখেন মিডিয়ার সামনে আমরা দান করি, হয়তো বাড়িগ্রাম রাধামাধব আশ্রমে আমরা দান করেছি, বদরপুর আশ্রমে আমরা দান করেছি, কিন্তু পাকুয়াতেও আমরা দান করেছি। অঞ্জনা হিজড়া কি করে, 50,000 টাকা নিয়ে উনি বাংলাদেশে সারা টাকা হিজড়াদের কাছে 2 লাখ 3 লাখ টাকা নিয়ে নিয়ে বাংলাদেশে পাচার করে। উনি ছেলে পেলে নিয়ে আর ঘুরে গাড়ির মধ্যে, কালকা দেখেছেন আপনারা, 10টা 12টা ছেলে নিয়ে আইসা চৌরঙ্গি থানার মধ্যে আমাদেরকে মারধর করেছে। আর ওদের দলের মধ্যে দুইজন শাড়ি পরা ছেলে মানুষ এনেছে, আমি ওদেরকে রাঙের গাড়ি খুলে দিয়েছি, পাবলিকও সবাই দেখেছে। যে এখন ওরা বলে যে আমরা খারাপ কাজ করি। এটা শহরবাসীর কাছে প্রার্থনা, কে ভালো কে খারাপ এটা জানা গেছে। অঞ্জনা হিজড়া যদি এতই ভালো হইতো, উনি বলেছে যে 30 বছর থেকে থাকে, 30 বছর থেকে যদি উনি শিলচরে থাকে, তাহলে উনি এখনো জায়গা নিতে পারে নাই, বাড়ি করতে পারে নাই, উনি ভাড়া বাড়িতে থাকে। কিন্তু আমরা দেখো, আমার গুরুমার বাড়ি এই জায়গায়, আপনারা যাচাই করুন, পুলিশ নিয়ে আসুন, শহরবাসী সবাই নিয়ে আসুন, জন্মস্থান, বাবা কে, মা কে, card, Aadhaar card, PAN card সব দেখবেন, এনআরসির কাগজও দেখবেন। আপনারা আসুন, আমরা তো না করি নাই, আর আমরা ভেগেও যাই নাই, ঠিক আছে? আজকে অঞ্জনা হিজড়াই আমাদেরকে এনে এইসব কীর্তি করছে, বলছে মাসে 50,000 টাকা দিতে লাগবে। আমরা কোথা থেকে দিব? বলে যে ওই বাড়ি থেকে 50,000 টাকা নিবি, ওই বাড়ি থেকে, বিয়া বাড়িতে। আর ওরা রাত্রে মদ খায়া হোটেলে হোটেলে যায়, মদ খায়া হোটেলে হোটেলে যায়, দাবি করে 10,000 নিব, 11,000 টাকা নিব, ওরা ছয়জন সাতজন যায়। কিন্তু এটাই শহরবাসীর কাছে প্রার্থনা, প্রশাসনের কাছে প্রার্থনা, আপনারা দেখুন, সবাইরই চেক করুন আর সবাইরই দেখুন। আর আপনারা তো জানেন অঞ্জনা হিজড়া খালি পাবলিকের নামে কেস দেয়, হিজড়াদের নামে কেস দেয়। আর আমরা তো থাকি হয়েছে 15 বছর থেকে, আজকে 15 বছরের সামনে মিডিয়ার সামনে আমাদেরকে কখনো দেখেছেন আপনারা? কখনো দেখেন নাই। কাকে দেখেছেন? অঞ্জনা সরকার, যার নাম হচ্ছে তাহের আলী, ঠিক আছে? অঞ্জনা সরকার। কিন্তু অঞ্জনা সরকার যে এই ভালো মানুষ সাজে, তা অঞ্জনা সরকারকেও চেক করা হোক, আমাদেরকেও চেক করা হোক, কার এনআরসি আছে, কার ভোটের ফটো আছে নাই, এটা চেক করা হোক। প্রশাসনের কাছে এটাই দাবি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।
এনেকা হ'ল মানে আমার শিলচরত দুইজন আছে কি, তামান্না হিজরা আর অঞ্জনা হিজরা, তারা দুইজনেই থাকে। তো তাদের মাঝে এলাকা লইয়া কিবা একটা কথা হয়ে থাকে কি। তা অঞ্জনা হিজরা কি করছে, মানে বরপেটার পাড়া মুস্কান হিজরা বা কিবা দল লইয়া আহি মানে এলাকাত বিয়ার বক্সিস কিবা লই আছে। তে আমিও গৈছো কালি, যাওয়াতে ইমিক লগ পাওয়াতে ইমিক আমি কিবা এটা কথা কোৱাতে আমাক এটেক কৰিছে চবেই মিলে।
কোনে এটেক কৰিছে আপোনাৰ?
এই নেশ্যনেল হাই ৰোড পেট্ৰল পাম্পতে এতে এটেক কৰি আমাক ধৰি পাই একদম গাৰ কাপোৰ খাই উলংঘন কৰি দিছে, গলাৰ কাণে কাণে চিন্তাই কৰি লৈছে আৰু মাথাত মাৰি মাথাখন ফাটি দিল। আৰু যে আমি বিনা দোষে কিয় মাৰ খালো বা তাই বাংলাদেশৰ হইয়া আহিয়া, তাই কলকাতা হইয়া আইছে, কলকাতার পৰা আহিয়া তাই ডকুমেন্টস বানাই এতিয়া থাকে।
বাংলাদেশে।
তাই ইমান দাদাগিৰি কৰে পাব্লিকেটৰ লগতো, তাই ইমান দাদাগিৰি কৰে, কেছ কিবা কিবা কৰি থাকে। আৰু তাৰ যে তামান্না হিজৰা, তাৰ লগতো দম দি থাকে, তাক উঠাই লৈ যাব, তাক মাৰি ফেলাব বা তাক এতিয়া থাকিব নাদিব, এনেকা কৈ থাকে।
আপুনি যিটো কৈছে বাংলাদেশী কোনে হয়?
বাংলাদেশী অঞ্জনা।
অঞ্জনা নামটো কি হ'ল?
তাহির আলী।
তার তো অঞ্জনা সরকার হয়, তার অরিজিনাল নাম তো তাহের আলী হয়।
এইটো বিচাৰিছে?
প্ৰশাসনত আমাৰ বিচাৰিছি, এনেকা কিয় ইমান তাই মানে ইমান কিয় ইমান ঝগড়া কৰি থাকে, ইমান কি কি কাৰণে তাই ইমান এনেকা বাহিৰৰ হিজৰা লৈ আহি ইমান এনেকা মাৰ দাং কৰি থাকে, সেইটো।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।